শিঙ্গি মাগুর মাছের ঝোল দেখতে অপূর্ব সুন্দর দেখতে।
Hello guys, welcome back to my channel. চলে এসছে একটা নতুন রেসিপি রান্না নিয়ে। আজকে দেখতে পাচ্ছ মাগুর মাছ। তো মাগুরগুলো খুব বড় বড়। গাইস দেখতে পাচ্ছ আজকে মাগুর মাছগুলো খুব বড় বড় আর জীবিত হয়ে আছে, খুব সুন্দর। দেখো একটা যদি কাটা মারে তো একবারে শেষ করে দেবে, এরকম পরিস্থিতি। আউ, এগুলোকে কাটবো, বাজবো। আর সাইজটা কি বড় বড়, এক একটা কাটা যদি দেয় তো বুঝতেই পারছো কীরকম কাটাগুলো, কত তেল।
তো আমাদের এখানে কীর্তন হচ্ছে, তো হরে কৃষ্ণ হচ্ছে, আর এত গান আমার ব্লগ করতে খুব অসুবিধা হচ্ছিল, তাও তোমাদের সামনে শেয়ার করতে চলে এসেছি। আর আমি শিঙ্গি বা মাগুর মাছ কাটতে জানি না, আজকে কী করে কাটবো সেটাই তোমাদের দেখাবো। আর একটা যদি মাগুর মাছ বা শিঙি মাছ যদি কাটা মারে তাহলে জ্বর চলে আসে, কে জানো কেউ জানো না। তো আমি খুব একটা, আমাকে অলরেডি একটা কাটা দিয়ে দিয়েছে আর আমার ভয়েসটা চেঞ্জ হয়ে গেছে। তো অনেকক্ষণ দিয়েছে, আধা ঘন্টার মতো আমি রেস্ট করেছিলাম, তারপর মাছ কাটতে চলে এসেছি। আর তারপর লবণ দিয়ে দিয়েছি, লবণ দিয়ে হাত পিছলা হবে না, তারপর কাটতে শুরু করেছি। আর তারপর এখানে বাটাগোটা করব, তারপর মাছটাকে ধুয়ে লবণ দিয়ে হলুদ দিয়ে মেখে এবার ভাজতে শুরু করব। পেঁয়াজ কেটে রেখেছি, আলু ভেজে রেখেছি, পটল ভেজে রেখেছি। মাছটাকে এবার গরম তেলের মধ্যে ভাজতে শুরু করেছি আর তোমাদের সামনে শেয়ার করতে চলে এসেছি। তো এই হলো আজকের মেনু, আজকের রেসিপি। আর তোমাদের কেমন লেগেছে, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, দেখতে থাকো। আর যারা নতুন ভিউয়ার্স আছো, এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা সাবস্ক্রাইব করে দিও। আর এখানে আমার রান্না অনেকটাই এগিয়ে গেছে। আর আমি আজকে হালকা পাতলা ঝোল করব, আলু দিয়ে পটল দিয়ে, আর খুব সুন্দর রান্না, তো তোমরা দেখতেই পাচ্ছ। আর আমার আজকের রেসিপি খাওয়া দাওয়া জমিয়ে ক্ষীর। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে নতুন আরেকদিন আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। Okay, good night.